আমার হাতের যেটা হলো বাম হাত, এই ডান হাত দিয়ে আমি কম্পাস দিয়ে এখান থেকে বসে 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 কাটে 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 কাটে। এই সবাই কিন্তু লাইফে প্রেম করছে, তোমার আশপাশে যতজন দেখা যায় সবাই নাইনটি পার্সেন্ট মানুষজন প্রেম করছে, বাট এই জিনিসটা নিয়ে কেউ কথা বলতে চায় না। তোমার বাবা মা তোমার সামনে এমন একটা ভাব ধরে যে তারা কোনোদিন প্রেম ভালোবাসা জীবনে দেখাই নাই, তাদের সাথে শেয়ারই করা যায় না। That's the generation gap between Bangladesh. So এই জিনিসটা নিয়ে তুমি যে শেয়ার করবা না, এই লেভেলের মানুষজন খুব কম, এটা কিন্তু কাউকে বলা যায় না এবং এটা নিজের ভিতরের ধুকে ধুকে মরতে হয়। এমন একটা জিনিস যে তুমি কাউকে দেখাইতে পারবে না, কেউ সলিউশন দিতে পারে না, অ্যান্ড অ্যাভেলেবল সলিউশনস রিয়েলিস্টিক না, কাজ করে না। সো এই জন্য এই টপিকটার উপর ভিডিওটা বানানো। Situation and the most important situation, heart broken or cheated on. অর্থাৎ তুমি অ্যাডমিশন টাইমে তোমার ব্রেকআপ হয়ে গেছে বা তোমাকে তোমার পার্টনার চিট করছে। It's a very common situation. এবং এই সিচুয়েশনটা সবচেয়ে বাজে ইফেক্ট হলো যে তুমি এই টাইমটাতে এই মানে আল্লাহ দুনিয়ার সব ডিপ্রেশন থেকে বেরোতে পারো, বাট এই যে হার্ট ব্রোকেন, রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, অন্য কারোর সাথে চলে গেছে, এই জিনিসটা অ্যাডমিশন টাইমে অনেক বেশি ঘটে। কারণ কি, হয়তোবা তুমি এখানে কোচিং করতে গেছো, সে অন্য জায়গায় কোচিং করতে গেছে। অ্যাডমিশন টাইমে আমি দেখতাম যে আমার এক ফ্রেন্ডের গার্লফ্রেন্ড ঢাকায় কোচিং করতে যায়, কোচিং এর ভাইয়ের সাথে রিলেশন হয়ে গেছে। এগুলো খুব অহরহ ঘটে। ধরো তোমার বয়ফ্রেন্ড ঢাকায় যায় একটা রিলেশন করে ফেলছে, অ্যান্ড এই সময়টাতে খুব বেশি খারাপ লাগে, খুব বেশি, ট্রাস্ট মি। মানে একে তো অ্যাডমিশনের প্রেশার, তার উপরে তুমি আমাকে এমন সময় ছাড়লা রে, এই আবেগটা খুব বেশি কাজ করে। এই ক্ষেত্রে আমার করণীয়টা কি? এক্ষেত্রে delete memories and contact off. So এই জিনিসটা কিন্তু সবার লাইফে হয়েছে। So first and foremost solution, তার সাথে সকল প্রকার কন্ট্যাক্ট অফ করতে হবে। তুমি তার পিছনে যত গিরগিরাও, কান্দো, মরো, হাত কাটে মরে যাও, সে জীবনে ব্যাক আসবে না। That's the first realization. Trust me man, তুমি নিজে একটু টেস্ট করে দেখিও, তুমি যার পিছনে যত এফোর্ট দিছো, যত চিল্লাইছো মেয়েটার পিছনে, যত কান্দাকাটি করছো, মেয়ে কি ব্যাক আসছে না? So you have to first of all নিজেকে বুঝাইতে হবে সে আর ব্যাক আসবে না, it's over. Okay, point number two, delete memories. তুমি এখন সুন্দর মতো অরিজিৎ সিং এর গান লাগায় হেডফোনে চোখ দিয়ে পানি পড়তেছে, বিভিন্ন ছবি দেখতেছো, চলে গেছে, খুব মেমোরিজ, শেয়ার টিকটক শেয়ার দিচ্ছ। হ্যাঁ আপনি তো নিজে এরকম করছেন, হ্যাঁ আমিও করছি, বাট আমাকে তো বলতে হচ্ছে, টিপস তো দিতে হবে, তাই না? সো এই মেমোরিজ, এভরি ছবি, এভরি নাম্বার, এভরি গিফট সে তোমাকে দিছিল, সব ফেলাও একদম টোটালি। ওই সাইডটা আমার লাইফে কোনোদিন ছিলই না। এটা হলো প্রথম দায়িত্ব। ফোন থেকে যত প্রকার sentimental breakup song, sad song সব ডিলিট করো, হিপ হপ সং লাগাও, যত প্রকার এনার্জেটিক সং আছে, মেটাল সং, মোটিভেশনাল সং সব লাগাও, ওগুলা বাদ দাও। Trust me, it will help. But the main part, যে এই জিনিসটা আমরা একটা অনেক ভালো ব্রাইট সাইড ভুলে যাই, সেটা হলো তাকে দেখাতে হবে। দেখো, যে তোমাকে অ্যাডমিশন টাইমে ছাড়ে গেল, তাকে সর্বাধিক কষ্ট দেওয়ার সবচেয়ে বড় উপায় কি? Success is the best revenge. কান্দাকাটি করে হাত পা কাটায় কোনো লাভ নাই, তার কোনো একটা ফোঁটা যায় আসবে না, সে নতুন জনের সাথে আরো পিনিকে পিনিকে খুব ঘুরে বেড়াবে। বাট তোমার এখানে করণীয় কি? তোমাকে তাকে দেখাইতে হবে। ধরো তুমি ঢাকা ভার্সিটি কোচিং করতেছো, তুমি ঢাকা ভার্সিটি টপ টেনে ঢুকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ঢুকো না, দেখো না তার কেমন লাগে। ধরো সে অন্য একটা ছেলের সাথে রিলেশনে গেছে, তুমি বুয়েটে চান্স পাও, সে ছেলে চান্স না পাক, দেখো কতটা জ্বলে।
ধরো তুমি একটা মেয়ে, সে তোমাকে ডাম্প করছে, অন্য একটা মেয়ের সাথে রিলেশনশিপে গেছে, তুমি ঢাকা মেডিকেলে চান্স পাও না কেন? তখন সে দেখুক সে কি হারাইছে। So success is the best revenge. তা তোমার যাতে এই ডিপ্রেশনটা এই জায়গায় যে একটা আগুন লাগে। দেখো, আমি জীবনের সর্বাধিক ভারী ওয়েটগুলো টানার সময় চোখ বন্ধ করে জাস্ট একটা ফেস চিন্তা করি, ট্রাস্ট মি, আমার দুটো হাত যদি শরীর থেকে চলে যায় না, ওয়েটটা তাও নড়বে। এই লেভেলের আমার রাগটা আসে। সো এই রাগটা ভিতরের মধ্যে ওই রাগটা জাগাও না, এই ফেসটা নিয়ে আসো না, ও আমাকে এইটা বলছে, ও আমাকে এইটা বলছে, করতে হবে, এই লেভেলের একটা রাগ আনো না, তখন এটা কাজে লাগবে। বাট এত লেকচার ঝাড়ার পরে একটা সত্য কথা, এভরিবডি গেটস থ্রু it. সবার লাইফে ব্রেকআপ হয়েছে। আমি নিজে যে এত লাফাচ্ছি না, আমার হাতের যেটা হলো বাম হাত, এই ডান হাত দিয়ে আমি কম্পাস দিয়ে এখান থেকে বসে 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 কাটে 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 এই পর্যন্ত গেছিলাম। হ্যাঁ, আমি কম্পাস দিয়ে কাটছিলাম, কোনো ব্লেড দিয়ে কেন কাটেন না, এখন যাতে দাগ না থাকে, এখন কিন্তু দাগ নাই, কম্পাস দিয়ে কাটলে দাগ থাকে না। হ্যাক্স। আমি নিজেও স্লিপিং পিলস খাওয়ার চেষ্টা করছি, ঘন্টার পর ঘন্টা ফোন দিয়ে কান্নাকাটি করছি, প্লিজ আমার সাথে একটু দেখা করো, প্লিজ একটু কথা বলো। সবার লাইফে ব্রেকআপ হয়েছে, আমি কেন ভাই? ভাই সালমান মুক্তাদির বলো, ভাই হৃতিক রোশন বলো, সবারই ব্রেকআপ হয়েছে, সবারই খারাপ টাইম।